না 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 না, এগুলো করতে হয় না, এগুলো এগুলো করতে হয় না। আপনি আমার বাবার বয়সী। সালাম আলাইকুম। আপনি কি চোখে দেখতে পান? চোখে দেখতে পারেন
এই যে কি সাধন করবো?
হালকা? দুপুরে খেয়েছেন কিছু?
হ্যাঁ,
দুপুরে কিছু খাইছেন?
ভাবছি
ভাত খাইছেন?
আমার একটা পুত আছে প্রতিবন্ধী, এই সবাই চিনি, এই সারাদিন হতে থাকবো, কিন্তু পয়সা চিনে না, ভাত খাইতে না, ওষুধ খারাপ। একটা পুঁতে আল্লাহ দিছে, একটা দিই বিয়ে দিছি, একটা না দিছি।
মানে একটা ছেলে আর একটা মেয়ে আপনার।
হম
আর ছেলেটা কি প্রতিবন্ধী? ও, তা আমি যে দুপুরে খাই না, আমাকে বিশটা টাকা দেন, আমি খাই।
না বাবা, না খাও, খাও খাও না বাবা, খাও খাও না, জিনিস খাবা।
আমি বিশ টাকা, বিশ টাকা তো খাওয়া হইব না, বিশ টাকা তো আপনি আমারে দিতেছেন, কিন্তু বিশ টাকা তো খাওয়া হইব না, একটু বেশি দিতে হইব।
আল্লাহ লাই খাওয়া, আল্লাহ লাই খাওয়া, আল্লাহ লাই খাওয়া বাবা, খাই আল্লাহ লাই খাওয়া।
বিশ টাকা তো কিছু হইব না আমার। বিশ টাকা দিয়ে কি খামো? বিশ টাকা হইব না, আর একটু বাড়াই দেন,
হ্যাঁ,
আর একটু বাড়াই দেন, বিশ টাকা খাওয়া হইব না তো। তিরিশ টাকা দিলেন। আপনার মন তো অনেক বড় দেখা যায়।
মোর বাবা বাবা এক মিনিট জায়গা যাবে সব সব বাহিনী বেঁচে খাই গেছে গা।
কান্না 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 করেন না, হ্যাঁ।
আমার সংসার দিকে সব বাহিনী বেঁচে খাই গেছে গা। দুইটা ছাড়া আমি চাকরি করতাম এক দুঃখে বাবুলে করো এই করতো উকিলের ঘর চাকরি করতাম, চোখের সমস্যা চাকরি থেকে ওখানে গেলে হেলা নিজের বাইরে থেকে শিখে খাইছি না না খাইছি ফোন দিব, হ্যাঁ খবরটা ল, হ্যাঁ তুমি কষ্ট তুমি কত নম্বর।
হ্যাঁ, আচ্ছা, আপনার মন তো অনেক বড়। এই যে আমি খাইতেছি বিশ টাকা আপনি দিয়ে দিলেন, আরো দশ টাকা দিলেন আপনি আমাকে।
আল্লাহ
আপনার মন তো অনেক বড় দেখা যায়। এইটা আমি এমনি খাওয়ার জন্য কিনছিলাম, এই যে এটা আপনি খাবেন, ঠিক আছে, এটা ধরেন। আর এই যে আপনার যে টাকা না, এইটাও রাখেন। আমি এমনিতে আপনার কাছে চাইলাম, আমার কাছে টাকা আছে, ঠিক আছে, আমার কাছে টাকা আছে, আপনি আমাকে দেন কিনা আপনার একটু পরীক্ষা করলাম।
বাবা টাকা সাথে তো না, সাথে সাথে দেওয়া অন্তর ঠিক করো আগে, তাহলে তো নমর, তাহলে তো বন্দি।
আমার কাছে খুচরা যা আছে আপনার সব দিয়ে দেবো আজকে। আপনি কয় টাকা দিছিলেন? তিরিশ টাকা দিছিলেন না? দেখি আমি কত দিই আপনাকে। নেন, আমার কাছে খুচরা যা আছে সব দিয়ে গেলাম, সব দিয়ে গেলাম। আমার কাছে খুচরা যা আছে সব দিয়ে গেলাম, আমি এক টাকাও রাখলাম না। না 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 না, এগুলো করতে হয় না, এগুলো এগুলো করতে হয় না। আপনি আমার বাবার বয়সী।
বাবা বাবা আমি আমি কই মানুষের
এর না না, বা আপনি আমার বাবার বয়সী, আপনি সালাম করলে আমার কষ্ট লাগবে, ঠিক আছে?
কষ্ট না
ঠিক আছে, হ্যাঁ
আমার এই দুনিয়াতে এই না কই আইলে হারা না বেটেন বেড়েন হারা আমার হারা না, কারণ আমি একদিন থেকে আকার দিই না, কুশলে দেওয়া নাই।
ঠিক আছে, তো যান, হ্যাঁ ঠিক আছে, সালাম আলাইকুম।
গেলাম।